নমস্কার, আমরা গোকুল দাসদের স্মৃতিকথা ধারাবাহিকভাবে আলোচনা করছি, যিনি মায়ের দর্শন এবং বিশেষ কৃপা প্রাপ্ত হয়েছিলেন। তিনি বলছেন, ইংরেজির উনিশশো চোদ্দ সালে আমার পিতৃদেব স্বর্গগত হয়েছিলেন। তার বিয়োগ দুঃখ কিছুতেই ভুলতে পারছিলাম না, তাই শ্রী শ্রী মায়ের দর্শনে গেলাম। তিনি সেই তক্তপোষ্টির উপর মেঝেতে পা রেখে বসেছিলেন। আমাকে দেখা মাত্র বললেন, আহা, বাপটি চলে গেছে। বলা মাত্র আমার প্রাণের ভিতরকার অভাবটা যেন পূর্ণ হয়ে গেল। আমাকে কোনো কথাই বলতে হলো না। আমাকে দেখা মাত্র মা নিজেই বললেন যে তোমার বাবা চলে গেল। উনিশশো পনেরো সালের সেপ্টেম্বর মাসে আমার ছোট বোনের টাইফয়েড হয়েছিল। ডাক্তার জবাব দিয়ে দিয়েছিলেন। আমি শ্রী শ্রী মায়ের কাছে গেলাম। তিনি তখন ঠাকুরের প্রাতঃকালীন পুজো শেষ করেছেন। আমায় প্রসাদ দিলেন আর বললেন, তোমাকে পাগলের মতো দেখাচ্ছে কেন? আমার সব কথা শুনে বললেন, ঠাকুরের ইচ্ছায় ভালো হবে। বাড়িতে ফিরে এসে দেখি রুগীর জ্ঞান এসেছে। দশ বারো দিন পরে সে সুস্থ হয়ে গেল। উনিশশো ষোলো সালের শেষ ভাগে রাধারানীর স্বামী মন্মথনাথের মনতুষ্টির জন্যে মা আমায় তাকে হারমোনিয়াম শিখে শেখাতে বলেছিলেন। মন্মথবাবু একটা বক্স হারমোনিয়াম জোগাড় করে আমায় উদ্বোধনে শেখাতে বললেন, কিন্তু সাধুদের শান্তি ভঙ্গ হবে বলে আমি রাজি হলাম না। তিনি আবার আমাকে অনুরোধ করায় আমি শ্রী শ্রী মায়ের কাছে গেলাম। মা বললেন, তুমি এখানে হারমোনিয়াম বাজাবে, শরৎ কিছু বলবে না। আমরা বসে হারমোনিয়াম বাজাতাম। শরৎ মহারাজ কখনো অসন্তোষ প্রকাশ করেননি, বরঞ্চ এটা নিয়ে তিনি রঙ্গরসই করতেন। একদিন বেলা দুটো আড়াইটে হবে, দরজা জানলা বন্ধ করে দোতলার ঘরে মন্মথবাবু আর আমি হারমোনিয়াম বাজাচ্ছি আর গান গাইছি। মায়ের কাছে আর যাব না, ক্ষুধা ফেলে আর চাবো না। দেখি কোথা থেকে মা রাজরাজেশ্বরীর মূর্তি ধারণ করে দরজা খুলে এলেন। তার দুই হাতে দুটো জলখাবারের থালা, গেলাসে জল রেখে বললেন, একটু জল খাও বাবা। সেদিন শ্রী শ্রী মায়ের এই কার্য এত সুন্দর ও মর্মস্পর্শী ছিল যে জীবনে তা ভুলিনি। তারা দুজনে হারমোনিয়াম বাজিয়ে গান গাইছেন, মার কাছে আর যাব না, ক্ষুধা পেলে আর চাবো না। মায়ের মন তো সঙ্গে সঙ্গে খাবারের থালা আর জল নিয়ে হাজির।
উনিশশো সতেরো সালের প্রারম্ভে একদিন মাকে দর্শন করতে গেছি, একটা দেড়টা নাগাদ। খাবার পর তিনি বিশ্রাম করছেন, তাকে বিরক্ত করা ঠিক হবে না এমন ভাবছি। কিন্তু বিরক্ত হওয়া তো দূরের কথা, তিনি সহাস্য বদনে এলেন এবং মাকুদির ছেলে ন্যাড়ার জন্য একজোড়া মোজা আনতে বললেন। আমার মনে হচ্ছে আমার গর্ভধারিণী যেমন ফরমাস করতেন আমাকে, মা যেন ঠিক আমার গর্ভধারিণীর মতো আমাকে ফরমাইশ করছেন। আমার অন্তর আনন্দে পূর্ণ হয়ে গেল। মা এই ন্যাড়ার সম্বন্ধে বলতেন, দেখো এই ছেলেটাকে আমি যখন যা বলি তাই করে, বসতে বললে বসে, উঠতে বললে ওঠে। আমি মনে মনে বললাম, ও আপনাকে চিনতে পেরেছে তাই এমন করে। অন্তর্যামিনী মা বললেন, কাল ললিত আমাদের সার্কাস দেখিয়ে আনলে, বাঁদরগুলিকে দেখলাম যা বলছে তাই করছে, ওরা সেই জাত তো, আমি হাস্য সংবরণ করতে পারলাম না। অনেকদিন দেখেছি মা আহারাদির পর একটু বিশ্রাম করবেন, এমন সময় কোনো না কোনো ভক্ত এসে হাজির হয়েছেন। মা তার সঙ্গে কথাবার্তা বলেছেন, এতটুকু বিশ্রাম করার সুযোগ পাননি। দিনের পর দিন এমন হতো। যে কবছর তার দর্শন লাভ করেছিলাম তার মধ্যে আমার বাড়ি কোথায়, আমি কি কর্ম করি, আমার কজন ভাই বোন, আমার বাবার নাম কি, তিনি কোনোদিন কোনো প্রশ্ন করেননি। আশ্চর্যের বিষয়, একবার প্রণাম করবার সময় আমার দুই দাদার নাম করে তারা কেমন আছেন জিজ্ঞাসা করেছিলেন। একজনের নাম ললিত, তিনি নলিন বলেছিলেন। আমি ভেবেছিলাম হয়তো এটা তার উচ্চারণের দোষ, আমি হেসেছিলাম। মা তো ললিতকে নলিত বলতেন, মায়ের ভক্ত ললিত মোহন চট্টোপাধ্যায়কে। তা গোকুলবাবু ভাবছেন যে ললিতকে উনি নলিন বলেছেন, তাই তার হাসি পেয়েছিল। কিন্তু তিনি বলছেন, বাড়িতে এসে মাকে যখন জিজ্ঞাসা করলাম তখন জানতে পারলাম জগজ্জননী ঠিকই বলেছেন, ছেলেবেলায় ওর নাম নলিনী ছিল, পরে ললিত হয়েছে। মায়ের থেকে বেশি আর কে জানবেন। তাই গোকুলবাবু বলছেন, মা আমাকে মন্ত্র দীক্ষা দেননি, শুধু বলেছেন ঠাকুরের উপর নির্ভর করো, তিনি সমস্ত করে দেবেন। আমি এই কথাটাই বিশ্বাস করে এখনো পর্যন্ত বেঁচে আছি। নমস্কার।